শ্রদ্ধার শিক্ষকবৃন্দ, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে শিক্ষকদের জন্য শিক্ষক কল্যাণ ট্রাস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইন, যে আইনটি 1985 সালের Government Primary School Teacher Welfare Trust Ordinance তার সংশোধন করে 2023 সালের আইনটি জারি করা হয়। আর এই আইনের অধীনেই বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই যে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের উপর সাবক্লাস্টারে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই আইন আমাদের জন্য অত্যন্ত একটি সুখের খবর, কেননা এই আইনের মাধ্যমে যেসব কার্যাবলী সাধন করা হবে তা আমরা দেখলে অনেক সুবিধাই ভোগ করতে পারবো। তার মধ্যে যেসব সুবিধা আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে যে শিক্ষকদের ছেলে মেয়েদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয় এবং শিক্ষক পরিবারের পিতামাতা কিংবা তার নিজের অথবা তার ছেলে মেয়েদের চিকিৎসা সেবার জন্য অনুদানও প্রদান করা হয়ে থাকে। শুধু তাই নয়, চাকরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে তাহার পোষ্যগণ নির্ধারিত হারে ও পদ্ধতিতে এককালীন অনুদান পেয়ে যাবেন এবং এই অনুদান একেবারেই আপনার জন্য, তার কখনোই ফেরত দিতে হবে না। শুধু কি তাই? তা নয়, যেহেতু এই অনুদানটি শুধুমাত্র শিক্ষকদের জন্য দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে আরেকটি সুযোগ। যেমন অনেকেই প্রশ্ন করে থাকেন, আমরা যে প্রতি মাসে কল্যাণ তহবিলে টাকা জমা দিয়ে থাকি, যা ইএফটির মাধ্যমে আমাদের বেতন থেকে কর্তন করে নেওয়া হয়, তাহলে আমরা কি শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকে অনুদান পাবো, আবার কর্মচারী কল্যাণ বোর্ড থেকে অনুদান পাবো? ইয়েস, আপনারা যে বা যখন যখন কোনো আর্থিক সমস্যায় ভুগবেন, অর্থাৎ চিকিৎসাজনিত কিংবা আপনার শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনার ছেলে মেয়েদের, তখন একই সাথে সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকেও আপনারা, অর্থাৎ কল্যাণ তহবিল থেকে আপনারা সাহায্যের অনুদান পেতে পারেন এবং শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকে একই সাথে অনুদান পেতে পারেন, যা আর কোনো ডিপার্টমেন্টের কারোর জন্য প্রযোজ্য নয়। শুধু কি তাই, শিক্ষক কল্যাণ ট্রাস্টে আপনি চাঁদা দিচ্ছেন, সাথে সাথে আপনি যখন আবেদন করবেন সেই আবেদনটি অনলাইনে, যার কোথায় এরকম সুবিধা পাওয়া যায়নি, এবং আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। আবার আপনার আবেদন কোথায় কি হচ্ছে তা আপনি ঘরে বসেই দেখতে পারবেন। কাজে এটা প্রাথমিক শিক্ষা পরিবারের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সুযোগ রয়েছে। কাজেই এটি একটি দারুণ সুযোগ, কারণ একই সাথে আপনি কল্যাণ তহবিল থেকেও সাহায্য পাচ্ছেন বা অনুদান পাচ্ছেন, আবার একই সাথে শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকেও আপনি অনুদান পাচ্ছেন। কাজেই এই অনুদান দিতে কখনোই যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই বিভিন্ন অপশন থেকে আপনারা জেনে নেবেন কোথায় কী সমস্যা হচ্ছে।
তবে শিক্ষক কল্যাণ ট্রাস্টে সকল শিক্ষক যখন চাঁদা প্রদান করবেন, ঠিক তেমনই এখানে রয়েছে সরকারের বিভিন্ন অনুদানের বিষয়, আবার সরকারের বিভিন্ন সংস্থা এখানে অনুদান প্রদান করতে পারেন, সরকারের বিভিন্ন এনজিও এখানে অনুদান প্রদান করতে পারেন, আবার সরকারের বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে অনুদান প্রদান করতে পারেন, আবার বিদেশি কোনো সংস্থা বা বিদেশি কোনো ব্যক্তি বা বিদেশি কোনো প্রতিষ্ঠান সরকারি অনুমোদন ক্রমেও এই শিক্ষক কল্যাণ ট্রাস্টে অনুদান প্রদান করতে পারেন। কাজে যেহেতু এই ফান্ড বা তহবিলটি অনেক বড় হবে, কাজেই সাহায্যের পরিমাণও হবে অনেকটাই বেশি, কারণ এই সাহায্য ভোগ করবে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষক পরিবারের সন্তানেরা। কাজেই শিক্ষক কল্যাণ ট্রাস্ট প্রাথমিক শিক্ষার জন্য অনেক বড় একটি সুবিধা নিয়ে আসছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।